না, এদিকে দিবে না, সামনে ইন্ডিয়া, ইন্ডিয়া। যাইতে দিবে না, যাইতে দিবে না, ব্যাক করেন।
Hello guys, welcome to our YouTube channel Tourist Couple বিডিতে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি রাজস্থলীর সেই সুন্দর রাস্তায় এবং রাজস্থলীর ফার্স্ট পার্টে আপনারা দেখেছেন যে আমরা জিগজ্যাগ পয়েন্টের কাছাকাছি গিয়েছি এবং সেখানে আমাদেরকে আটকে দেওয়া হয়, অর্থাৎ আমাদেরকে আর যেতে দেওয়া হয় না, কারণ সামনেই ইন্ডিয়ার মিজোরাম। তো তাই আমরা সেখান থেকে ব্যাক করে এখন আমরা নেমে যাচ্ছি, অর্থাৎ রাজস্থলী থেকে আমরা ব্যাক করছি বান্দরবনের উদ্দেশ্যে। আমরা এখান থেকে বান্দরবন যাব এবং সেখানে আমরা থানচিতে থাকব। তো মোটামুটি ভালো একটা রাইড আমরা দিয়েছি, কারণ আমরা হচ্ছে কাপ্তাই থেকে রাঙ্গামাটি হয়ে আমরা এসেছি এই রাজস্থলী, এবং রাজস্থলী থেকে আমরা ব্যাক করে আবার বান্দরবনে যাব। তো এখন আমরা এখানে একটু থেমেছি, কারণ এখানে আসলে খুব গরম, তাই আমরা এখান থেকে একটু পানি বা ড্রিঙ্কস যাই পাওয়া যায় কিছু খাওয়া দাওয়া করবো। এবং এখানে পাহাড়ি কলা ও পেঁপে পাওয়া যায়, তো আমরা পেঁপে খাওয়ার ট্রাই করব। এখানে পেঁপে দেখা যাচ্ছে। তো সবাই এখানে সারিবদ্ধভাবে বাইক রেখে আমরা এখন একটু হালকা ব্রেক দিব। তো আমরা এখান থেকে হালকা ট্রি ব্রেক দিয়ে এবং অর্থাৎ টি ব্রেক শেষ করে আমরা এখন রওনা হয়েছি আবার সেই বান্দরবনের উদ্দেশ্যে। অনেক দূর পথ যেতে হবে, বান্দরবনের থানচি পর্যন্ত আমরা যাব। তো আসলে সকাল থেকেই আমরা রাইড করছি, আসলে খুব ভোরে উঠেই আমরা রওনা হয়েছি, কারণ আসলে রাস্তা অনেকটুকু এবং আমরা যদি বান্দরবনের গহিনে গিয়ে অর্থাৎ থানচি গিয়ে আমরা যদি আবার না স্টে করতে পারি, সেক্ষেত্রে যেহেতু একটু রেস্ট্রিকশন রয়েছে, সেক্ষেত্রে আবার আমাদেরকে ব্যাক করতে হবে। অর্থাৎ আমরা সেখান থেকে হয়তো আলীকদম ডিম পাহাড় হয়ে আমরা অর্থাৎ কক্সে চলে যাব। তো এটি হচ্ছে মোটামুটি আজকের প্ল্যান। তো দেখতেই পাচ্ছেন যে রাজস্থলীর রাস্তা আসলেই খুবই অসাধারণ। এখনও কিছু কিছু জায়গায় আপনার কাজ চলছে এবং এখানে বালি অর্থাৎ অনেক বালি পড়ে রয়েছে। তো বালিতে কিন্তু চাকা অনেক স্লিপ করে। তো যারাই বাইক রাইড করবেন এই রোডে, সবাইকে বলবো যে আপনারা খুব সাবধানে রাইড করবেন, কারণ স্লিপ করে পড়লে কিন্তু আপনার আর রক্ষা নেই। তো এই হচ্ছে বিষয়। দেখতেই পাচ্ছেন যে খুব স্লিপি, পানি ফেলা হয়েছে, তাই আমি এই একটু সাবধানে রাইড করে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে বিষয়।
আর রাজস্থলীর রাস্তা আসলে বর্তমানে বাংলাদেশের যে কটি পাহাড়ি রাস্তা রয়েছে তার মধ্যে আমার কাছে ওয়ান অফ the best রাস্তা হচ্ছে এই রাজস্থলীর রাস্তা। কারণ রাজস্থলীর রাস্তায় আপনার খুবই মানে মজা, রাইড করে আপনি অন্যরকম একটা ফিল পাবেন, কারণ যেটি আসলে অন্য কোনো জায়গায় পাওয়া যায় না। চারিদিকে খোলা পরিবেশ এবং সুন্দর নির্মল বাতাস, পাহাড়ি রাস্তার অর্থাৎ পাহাড় কেটে মাঝখান দিয়ে রাস্তা বানানো হয়েছে, যার কারণে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে এঁকে বেঁকে। এবং মিজোরামের দূর থেকে মিজোরামের সেই পাহাড়গুলো দেখা যাচ্ছে অনেক দূর, এবং উঁচু নিচু ঢাল দেখতেই পাচ্ছেন যে খুব গভীর ঢাল থেকে আমরা নামছি এখন। তো আমাদের গ্রুপের অন্যান্য যারা রয়েছেন তারাও তাদের মতো করে আসলে সবাই ফটো সেশন করছেন বা ভিডিও করছেন, সবাই সবার মতো করে এনজয় করছেন বা ভিউ দেখছেন। তো আসলে একটা নতুন জায়গায় আসলে সবারই একটা থাকে যে একটা ছবি তুলি বা একটা একটু কিছুক্ষণ দাঁড়াই বা একটু প্রাকৃতিক সৌন্দর্যটা দেখি। তো আসলে রাজস্থলীর সৌন্দর্য দেখে শেষ করা যাবে না। আর এখানে আসলে এই রোডের আশেপাশে কোনো গ্রাম খুব একটা নেই, যার কারণে আসলে খুবই নীরব এই রাস্তাটি। এবং অর্থাৎ আপনি যখন বাইক রাইড করবেন, বাইকের টায়ারের যে শব্দ রোডের সাথে সেটি আপনার কিন্তু শুনতে পাবেন। এছাড়া আর কোনো সাউন্ড নেই চারিপাশে। এই জায়গাটিতে এখনও বালি ফেলা অবস্থায় রয়েছে, এখনও ঢালাই দেওয়া হয়নি।
ক্যামেরাটা অন করবো না এখান থেকে ঢুকে গেল।
দেখতেই পাচ্ছেন যে বাম পাশে পাহাড় কেটে অর্থাৎ এই রাস্তাটি তৈরি করা হয়েছে। তো বাংলাদেশের আর্মি অর্থাৎ যারা এই কাজে নিয়োজিত রয়েছেন তাদেরকে আমি খুবই ধন্যবাদ জানাই যে তারা আসলে এরকম সুন্দর সুন্দর রাস্তা তৈরি করার জন্যই আমরা আসলে এই সব বাইক রাইড করে বা ঘুরে আমরা এই পাহাড়ি অঞ্চলগুলো দেখতে পাচ্ছি, যেটি আসলে খুবই প্রশংসনীয়।
হ্যাঁ, এটা রাস্তা কোথায়? এইসব জায়গায় একেবারে খারাপ অবস্থা।
এখানে আপনার রাস্তা যেহেতু নীরব, তাই এখানে একটু মানে এলাকাটা কিন্তু একটু থমথমে, অর্থাৎ একটু ভয়ও কাজ করে। কারণ আসলে যদি কোনো ডাকাত বা কোনো ধরনের কিছু আপনার অ্যাটাক করে, কারণ এই সমস্ত নিরিবিলি রাস্তায় কিন্তু অনেক সময় দুর্ঘটনার শিকার হয়ে থাকে অনেকেই। তো যারাই যাবেন অবশ্যই দিনের বেলায় রাইড করবেন, কারণ রাতে এখানে কোনোভাবেই রাইড করার মতো অবস্থা নেই। কারণ দিনেই এত নীরব, সো রাতের বেলা তো অবশ্যই আরও নিস্তব্ধতা নেমে আসবে। আর এই রোডটি সম্ভবত কোনো এক সময় গিয়ে হয়তো সাজেকে সাথে গিয়ে কানেক্ট হবে আশা করছি, কারণ রাস্তাটি আসলে সাজেকের পাশ দিয়েই গিয়েছে। তো সেই কারণেই এই রাস্তাটি সাজেকের সাথে সংযুক্ত হলে সকলের যাতায়াতের জন্য খুবই সুবিধা হবে।
হ্যাঁ,
এই রোড দিয়েও সবাই সাজেকে যেতে পারবেন। তো আমার কাছে আসলে রাজস্থলীতে এসে আসার আগে যেরকম ফিল হয়েছিল আসলে যে গিয়ে কীরকম লাগবে, আসলে ভালো কিনা, কীরকম রাইডিং এক্সপিরিয়েন্স হবে বা কীরকম পরিবেশ, রাস্তাগুলো কেমন, বা এরকম একটা কৌতূহল ছিল।
ওরে তুমি ফোন তোলো, ভিডিও কম করো। ভিডিও তো আমার করতে হচ্ছে।
কিন্তু আসার পরে আসলে এতটাই ভালো লাগছে যে আসলে বলার অপেক্ষা রাখে না। রাজস্থলী আসতে হলে আপনাকে ঢাকা থেকে রওনা হয়ে প্রথমে আপনাকে রাঙ্গামাটি শহরে আসতে হবে এবং রাঙ্গামাটি শহরে আপনি এক রাত স্টে করে সেখান থেকে আপনাকে লিচু বাগান ফেরিঘাট হয়ে আপনাকে হচ্ছে এই রাজস্থলী রোডে প্রবেশ করতে হবে।
এখানে
এবং এই রাজস্থলী রোডে আপনি গিয়ে ব্যাক করে আবার আপনাকে কিন্তু এই সেম রোডেই আপনাকে চলে আসতে হবে, কারণ এখান দিয়ে গিয়ে আপনি বের হওয়ার অন্য কোনো দিকে ওঠার কোনো সুযোগ নেই। তো এই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় আসলে অন্যরকম একটা ফিল পাওয়া যাচ্ছে, যে কারণে আসলে আমার রাইড করে এখান থেকে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আসলে যেতে হবে কারণ সময়ও খুব স্বল্প।
ওটা না উঁচা না অনেক, পাহাড়ে উঠতেছো তুমি এত
তো আমাদের সবাই এখানে অনেকেই দাঁড়িয়েছেন ছবি তোলার জন্য। আসলে এরকম একটা সুন্দর রাস্তা আসলে সবাই সেটাকে এনজয় করছে। তো আমরা সবাই এখানে দাঁড়িয়েছি, যেহেতু এখানে একটু ভিড়, সবাই ছবি তুলছে, তাই আমি ভাবলাম যে সামনের ওই ঢাল থেকে আমি ছবি তুলবো, তাই আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
ওই ঢাল থেকে নিবো, ওরা এই ঢাল থেকে নিবো। আমরা ওই ঢাল থেকে নিবো, ওরা এই ঢাল থেকে।
আর এখানে আসলে রাস্তার যে সৌন্দর্য সেটি আপনি না আসলে বুঝতে পারবেন না। আর আশেপাশে আসলে যেদিকেই তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের সমারোহ। লং রাইডের কারণে আমরা আসলে বেশিক্ষণ এখানে কোথাও স্টে করতে পারছি না, যে আসলে চারিপাশের ভিউ আপনাদেরকে দেখাবো। এবং আসলে ড্রোনের মাধ্যমে যদি আমরা এখানে চারিপাশের ভিউটা আপনাদেরকে দেখাতে পারতাম, তাহলে আপনারা হয়তো বা একটু বেশি মজা পেতেন। তো আমার ছবি তুলে দিচ্ছে আমার ওয়াইফ,
আমরা আসুক আসুক।
দেখতেই পাচ্ছেন। এবং আমাদের গ্রুপের সবাই এক এক করে চলে আসতেছে, কারণ হচ্ছে যে সময় খুব স্বল্পতা, যার কারণে সবাই চলে যাচ্ছে এক এক করে।
এটা নাও।
তো আমরাও বেশিক্ষণ আর এখানে স্টে করব না, আমরা ছবি তোলা শেষে বাইক স্টার্ট দিয়ে চলে যাব। দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর রাস্তা, খুবই অসাধারণ আপ অ্যান্ড ডাউন হিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আর বিশেষ করে এই রাস্তায় আপনি যখনই আসবেন, আসলে এখানে ওইরকম কোনো খাবার দোকান বা হচ্ছে হোটেল রেস্টুরেন্ট কোনো কিছুই কিন্তু নেই। তাই আপনাকে অবশ্যই আগে থেকেই কোনো বাজার বা কোথাও থেকে আপনাকে খাওয়া দাওয়া করে রওনা দিয়ে আসতে হবে।
সাইডে ঢালে নামার সময় সাইডে।
আর এখানে আপনি কোথাও হয়তো একটা চায়ের দোকান বা এরকম কিছু পাবেন, কিন্তু ভারী কোনো খাবারের দোকান এখানে আশেপাশে কোথাও নেই। আর আসলে পাহাড়ে রাইড করতে হলে সময়ের একটি ব্যাপার থাকে, যেটি আসলে মেনটেন করে রাইড করাটা আসলে একটু ক্রিটিক্যাল। এক সময় হয়তো এই রাস্তার এরকম এত সৌন্দর্য হয়তো বা থাকবে না, কারণ এখানে হয়তো বা লোকালয় আরও বেড়ে যাবে, অনেক লোকজন আসা যাওয়া হবে। তো আমি বলবো যে যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তারা অবশ্যই এই সময়টায় এসে, এখন যেহেতু একদম নীরব অবস্থায় রয়েছে এবং পরিবেশ খুবই শান্ত, তো এই এখন আসলে এই রাজস্থলী ভ্রমণের উত্তম সময়। আপনি এসে রাইড করে বা হচ্ছে যেভাবেই আসুন না কেন আপনি ঘুরে যেতে পারেন। স্পেশালি বাইকারদের বলছি, যারা বাইকিং করে থাকেন, অর্থাৎ ট্রাভেল করে থাকেন বাইক মাধ্যমে। যদিও বাইকে ট্রাভেল করাটা একটু রিস্কি, তারপরেও আমি বলবো যে সেফটি গিয়ার মেনটেন করে সাবধানে রাইড করবেন। এবং যারা রাজস্থলী এখনও আসেননি তারা অবশ্যই রাজস্থলীতে আসবেন এবং রাজস্থলীর সৌন্দর্যটা আপনারা তুলে ধরবেন সবার মাঝে, যেন সবাই রাজস্থলী সম্পর্কে জানতে পারে এবং এই রোডের যে সৌন্দর্যটা সেটি আসলে উপভোগ করতে পারে। তো আমি আসলে আমার সময় স্বল্পতার কারণে আসলে সব কিছু আপনাদেরকে হয়তো বা দেখাতে পারছি না। যতটুকু আমি রাইড করে আসলে রোডের একটা প্রেমে পড়ে গিয়েছি আমি আসলে এই রাস্তায় রাইড করে, কারণ রাস্তায় রাইড করে আসলে খুবই মজা লাগছে, খুবই ভালো লাগছে। চারিপাশের প্রকৃতি পরিবেশ যে দাঁড়িয়ে এক জায়গায় দেখবো আসলে সেই জিনিসটা আর আমার মধ্যে হয়ে উঠছে না। আমার আসলে মন থেকেই মনে হচ্ছে যে শুধু রাইড করি আর দেখতে থাকি আর যাই। তো মোটামুটি রাজস্থলীর রাস্তা শেষ করে আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের কিছুক্ষণ পরেই রাজস্থলীর রোড শেষ হয়ে যাবে। আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে রাজস্থলীর সৌন্দর্য তুলে ধরার জন্য। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও যেন আমি দিতে পারি সেজন্য আমাদের জন্য দোয়া করবেন সবাই। এবং সেই সাথে আমাদের ভিডিও যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া কামনা করছি। এবং সেই সাথে আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটিও আমাদের কে জানাবেন এবং আমাদের এই ট্যুরটি আমরা যেন সাকসেসফুলি কমপ্লিট করে যেতে পারি, অর্থাৎ সেফলি বাসায় ফিরতে পারি, সেজন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর রাজস্থলীর জন্য যে কোনো কিছু বা যে কোনো ইনফরমেশন জানা থাকলে অবশ্যই আমাদেরকে নক করবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনার সাথে, সেই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।